এই বিয়ার খেলবি নাকি সিএস?
ভাই সিএসজি দেন।
ঠিক আছে চল, আমারও সিএস মাস্টার ডান দেয়া লাগে।
ভাই, তোমার আইডিতে খরচ করছো কত?
পড়ছে তো প্রায় লাখ টাকা।
আইডি পাসওয়ার্ড দেও করমুনি কালকে দেখা।
দাদা গেমের ভিতরে চাইও না চাঁদা, বাইরের জায়গায় বাই আসো, আইডির হিসাব আলাদা।
শরম দিলা বাইরে।
বাই আসোস বাইরে, সবকিছু দিয়া দিমু আইডির বাইরে।
কি খবর শুটার মিয়া, চিল্লাইতাছো কি নিয়া?
চিল করে কিল করুম, খেলবো আমার আইডি দিয়া।
ও
মানুষ তো মনে করে হুদাহুদি চেতি।
আচ্ছা।
চলেন ভাই ম্যাচটার দেন, বলি ফ্রী ফায়ারের পরিস্থিতি।
এই
ফ্রী ফায়ারের যে পরিস্থিতি, এনিমি খুঁজি তিতি তিতি আ তিতি তিতি, ওল্ড ফ্রি ফায়ারের স্মৃতি ধরে রাখবার চাই। মাগার কেমনে ধরুম ভাই বলেন, প্রত্যেক আপডেটেই গেমের 12টা বাজায়। বলেন প্রত্যেক আপডেটেই গেমের 12টা বাজায়। বলেন প্রত্যেক আপডেটেই গেমের 12টা বাজায়। ভাই এত সময় ব্যয় কইরা সারাদিন কামলা দিয়া র্যাঙ্ক পুশ কইরা কি লাভ মিয়া, রিজন বড় হ্যাকার দিয়া গারে না দেখায় সব ময়না টিয়া, খাওয়াই সব কাওয়া দিয়া। কথাটা শুনতে খারাপ গেমে নয় গেমে নিয়া। কিও বড় ভাই আপনি দেখি বাইচা নাই, ভাবতাছি হাঁকতে গেছেন নাকি ভাই নোবরাই আছেন?
দৌড় মিয়া কি কইতাছেন?
দুরু মিয়া কি কইতাছেন, কর তো কারণ আছে, কিল করার খবর নাই, কিল করবেন কবে?
আজকে নাইলে কালকে।
কিল করবি আজকে, মাইনাস খাওয়াজকে, আজকে নাইলে কালকে, কালকে নাইলে পরশু, পরশু নাইলে তরশু, শালার আমরা কি নস্যু?
ভাই আমি স্নাইপার প্লেয়ার, আছে নাকি তোমার কাছে স্নাইপার একটা?
আছে তো, এখন আমার স্নাইপার লাগবো আর একটা।
ডোপ মিয়া চালাইতে পারবেন না, আমি স্নাইপার দিয়া মারতে পারি যাতা।
চালানো দেখলে আমার পাটা শুরু করবি চাটা।
শটগানটা নিয়ে দিলে দেন, না দিলে স্নাইপার রাইখা দেন।
আপনার শটগান পিছন দিয়া ঢুকাইয়া গুলি কইরা দেন। প্রো প্লেয়ারগিরি দেখাইতে আসে, সাইপার তো চালাইতে পারে না, যায় খালি মারা খাইবা যান, কিল করতে আর পারে না।
কি খবর ক্রাশ?
তোর ক্রাশে খাইছে মাইনাস,
প্রত্যেক ম্যাচে মাইনাস খাস, তারপরেও তুমি আমার ক্রাশ।
আমি খাই মাইনাস আর আমার উপরে ক্রাশ খাস।
মাইনাস খান গেম প্লের দোষে কালেকশন দেখে মাগিরা আসে।
আমার কি ভাল লাগছে নাকি চুলকানি কালেকশন দেখে উঠছে?
হ্যাঁ আপনারে ভাল লাগছে।
সত্যি কসম সে বাইরে কি ভাল লাগছে।
আরে গেমের ভিতর মাগি ছাড়া ভালো মাইয়া কয়টা আছে? নিকাল।
গুরু এমন একজনের ডো বানাইছিলাম, খাইছে আমার চারটা, এখন আরেকজনের ডো বানাইছে, আমার দিছে কাইটটা।
তোরে দিছে কাইটটা, আরেকজনে দিতাছে চারটা, ওরে লক কইরা লোল দিয়া কন্টিনিউ কর ফাইটটা। কিছু কিছু ক্রিয়েটর আছে অডিয়েন্স কে চুতিয়া বানায়া নিজেরা টাকা খুঁজে, অডিয়েন্স বেশি বুঝে, নিজের দোষে চোরদের ভিডিও খুঁজে। প্রথমে যাই এই কমেন্ট করে ভাই আসি আপনার পাশে। কিরে জুবনলাল,
ভাই কাস্টম খোলো, চ্যালেঞ্জ দিছে কয়েকটা আবাল।
এখন যে কাস্টম খুলুম তাদের কদ্দুর বরুম, তাদের জিরোতে খাইয়ে মন নাই, আজকে আরো বেশি খেলুম।
আজকে বেশি বর্মু।
আরেকদিন আরেক খেলায় লইয়ে গেছে কাস্টমার ক্যারেক্টার রশ্মি, রশ্মি লইয়া কি কাম করছে, রশ্মির লাগেই দোষী। কাস্টম হলো স্কিলের খেলা, স্কিল দিয়ে খিচ্ছি, এখন বলে রশ্মির লাগিয়া নাকি কাস্টম দিচ্ছি। ফ্রি ফায়ারের যে পরিস্থিতি, এনিমি খুঁজছি তিতি তিতি আ তিতি তিতি, ওল্ড ফ্রি ফায়ারের স্মৃতি ধরে রাখবার চাই, মাগার কেমনে ধরুম ভাই? বলেন প্রত্যেক আপডেটেই গেমের 12টা বাজায়, বলেন প্রত্যেক আপডেটেই গেমের 12টা বাজায়, বলেন প্রত্যেক আপডেটেই গেমের 12টা বাজায়। ভাই ফ্রি ফায়ারের যে পরিস্থিতি, বটলানি যে তিতি তিতি আ তিতি তিতি, ওল্ড ফ্রি ফায়ারের স্মৃতি ধরে রাখবার চাই, মাগার কেমনে ধরুম ভাই? কন্ত প্রত্যেক আপডেটে গেমের 12টা বাজায়, কন্ত প্রত্যেক আপডেটে গেমের 12টা বাজায়, কন্ত প্রত্যেক আপডেটে গেমের 12টা বাজায় ভাই।